যেদিন জেনেছে এই মন তুমি যে আমার, সেই থেকে যা পেয়েছে সেই সবই যে তোমার। যেদিন জেনেছে এই মন তুমি যে আমার, সেই থেকে যা পেয়েছে সে সবই যে তোমার। যত ভুল ভেঙে গিয়ে তাই দেখি ফুল যেদিকে তাকাই, যত ফুল ভেঙে গিয়ে তাই দেখি ফুল যেদিকে তাকাই। দুঃখ হয় প্রীতি অর্ঘ্য যদি দিয়ে যাও, দুঃখ হয় প্রীতি অর্ঘ্য যদি দিয়ে যাও, বেদনা মধুর হয়ে যায় তুমি যদি দাও, বেদনা মধুর হয়ে যায় তুমি যদি দাও। মুখের কথায় হয় যে গান তুমি যদি গাও, মুখের কথায় হয় যে গান তুমি যদি গাও, বেদনা মধুর হয়ে যায় তুমি যদি গাও, বেদনা মধুর হয়ে যায় তুমি যদি গাও।